যতক্ষণ পর্যন্ত এই সরকার গণতন্ত্রের পক্ষে থাকবে ততক্ষণ তাদের প্রতি সমর্থন থাকবে বলে জানান bnp মহাসচিব mirza fakhrul islam alamgir. বৃহস্পতিবার ঢাকায় অবস্থান কর্মসূচিতে এই কথা জানান তিনি। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সব মামলা প্রত্যাহার করে তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার দাবিও জানান মির্জা ফখরুল।
ফ্যালকন অ্যালুমিনিয়াম, নির্ভরতার প্রতীক।
গুম, গণহত্যার সাথে শেখ হাসিনা সহ জড়িত প্রত্যেকের বিচারের দাবিতে দুই দিনের অবস্থান কর্মসূচির শেষ দিন নয়াপল্টনে জড়ো হয় বিএনপির নেতাকর্মীরা। শুরুতে ছাত্র জনতার আন্দোলনে নিহত সবার রুহের মাগফেরাত কামনায় হয় দোয়া মোনাজাত। পরে বক্তব্য রাখেন দলের বিভিন্ন পর্যায়ের নেতারা। তাদের অভিযোগ, নির্বিচারে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে মানবতা বিরোধী অপরাধ করেছে শেখ হাসিনার সরকার। বিপদে বিএনপির কেউ দেশ ছেড়ে পালায় না বলেও জানান তারা।
১/১১-র সময় আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা পালিয়ে যাই নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া গ্রেপ্তার করা হয়েছে, তিনি পালিয়ে যান নাই। হাসিনার কর্মী, বিএনপির কর্মী, আওয়ামী লীগের নেত্রী, বিএনপির নেত্রী, এই হলো তফাৎ।
প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল বলেন, আন্তর্জাতিক মানবতা বিরোধী আইনে শেখ হাসিনা সরকারের সবার বিচার করতে হবে।
এখনো সময় আছে, আপনারা আর ঝামেলা করেন না, কারণ ঝামেলা করলে আপনারা টিকতে পারবেন না। আজকে তো চেষ্টা করেছিলেন যে আপনারা যাবেন, 32 নম্বরে গিয়ে ফুল দেবেন, কারো কোনো আপত্তি ছিল না, কিন্তু ছাত্ররা তো হতে দেয়নি, আপনারা তো হতে দেননি। কেন? যে ওই মানুষটাকে আর কেউ দেখতে চায় না।
তিনি বলেন, bnp চায় নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হোক। এ সরকার যৌক্তিক সময় শেষে নির্বাচন দেবে বলেও প্রত্যাশা মির্জা ফখরুলের।
এটা হচ্ছে অভ্যুত্থানের সরকার, আন্দোলনের ফসল। আমরা তাদেরকে সেই সহযোগিতা দেব যতক্ষণ পর্যন্ত তারা গণতন্ত্রের পক্ষে থাকবে এবং গণতান্ত্রিকভাবে আপনার ক্ষমতা হস্তান্তর করবে। দেশের বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন, কিন্তু আমাদের তারেক রহমান এখনো দেশে ফিরে আসতে পারেননি। তাকে দেশে ফিরিয়ে আনতে হবে। আমাদের যেতে নেতা কর্মীদের বিরুদ্ধে হাজার হাজার লক্ষ যে মামলা আছে, সেই মামলা প্রত্যাহার করতে হবে।
এদিকে গুম, খুন এবং আন্দোলনে গণহত্যার সাথে শেখ হাসিনা সরাসরি জড়িত বলে অভিযোগ করেন ঢাকা মহানগর বিএনপির নেতারা। জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার ও বিচারের দাবিতে ঢাকায় বিক্ষোভ মিছিলও করেছে দলটির নেতাকর্মীরা। Mahmud Sharif, Independent News, Dhaka.